আজ হচ্ছে প্রণবের বার্থডে, মানে আজ তো ইংলিশের আট তারিখ, তো ইংলিশ ধরে হলে আজকে ওর বার্থডে। আর যেহেতু আমরা বাঙালি, তো আমরা কালকে পালন করব, মানে হচ্ছে কালকে হচ্ছে পঁচিশে জ্যৈষ্ঠ, তো ওর পঁচিশে জ্যৈষ্ঠ জন্মবার, জন্মদিন। আর কালকে বারটাও ভালো পড়েছে, সোমবার, ও সোমবারেই জন্মেছে, তো আমরা সেই হিসেবে কালকে পালন করব। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, রবিবার আজকে। তো আমি সন্ধ্যাবেলা এখন ওর যে ফেভারিট খাবারগুলো সেগুলোই বানাতে বসেছি। মোটামুটি আমার দুটো জিনিস বানানো হয়ে গেছে, এক হচ্ছে ছানার পায়েস আর হচ্ছে ক্ষীর, আর থার্ড হচ্ছে গাজরের হালুয়া। তো ওইগুলো করা কমপ্লিট হলে তারপরে আমি নিজের হাতে বানাবো কেক। তো ওকে বলেছিলাম যে চলো তাহলে কেক কিনে আনা যাক, তো বলছে না দরকার নেই, এবারে কিছু করতে হবে না। তো ও যদি বলে যে এবারে কিছু করতে হবে না, কিন্তু আমার তো দায়িত্ব যে করাটা, কারণ হচ্ছে আমি মানে বিয়ের পর এসে আমি ওর জন্মদিনটা ভালোভাবে করছি। বিয়ের আগে ওই মা কি করতো, পাঁচ তরকারি ভাত পায়েস মাংস এসব করে দিত, বাট একটা যে উচ্ছ্বাস সেটাও ছিল না। মা যেমন ছেলেকে ভাত দেয় সেরকমই ছিল, বাট আমি আসার পর ওর জন্মদিনটা একটু ভালো করার চেষ্টা করি, মানে ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো সেরকমই আমি নিজের হাতে কেক বানাবো, জানি না কীরকম হবে, এটা নিয়ে সেকেন্ড টাইম আমি কেক বানাবো। একবার বানিয়েছিলাম, ভেঙে গুঁড়িয়ে গেছিলো ওর জন্মদিনেই, আর সেকেন্ড টাইম আজকে আমি বানাবো, তো জানি না কীরকম কী হবে। তো প্রণব এগুলোর মধ্যে কিচ্ছু জানে না, শুধুমাত্র আমি যে ওকে একটা গিফট করেছি, কালকেই সবটা তোমাদেরকে বলবো যে কী গিফট দিলাম, তো ওইটাই ও শুধুমাত্র জানে। জানিয়েছি বাধ্য হয়েই, কারণ ওটা আমি ওর হেল্প ছাড়া করতে পারতাম না, যার জন্যই ওকে জানাতে হয়েছে। তো ওর জন্য আমার আরও একটা গিফট আছে, সেটা পুরো সারপ্রাইজ, ও কিচ্ছু জানে না। আর এখানে যে এত রান্নাবান্না হচ্ছে সেটাও কিন্তু ও জানে না। ও তো কাজে গেছে, সকালে গেছে আজকে, ওই দশটার দিকে বেরিয়েছে, আর ফিরবে মনে হয় দেড়টা দুটোয়। এখনও পর্যন্ত সারাদিন সে বাড়িতে নেই, সেই জন্যই ফাঁকা সুযোগে আমি করতে আরম্ভ করে দিয়েছি। তো দেখা যাক কতটা ওকে আনন্দ দিতে পারি, তো তোমরা দেখতে থাকো, আগে দেখাই আমি কতটা কি এগোলাম। এই যে দেখো, এই হলুদটা হচ্ছে ক্ষীর মারা, আর এটা হচ্ছে ছানার পায়েস।
আজ কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি। আর কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না আমি প্রণবের ফেভারিট রান্নাগুলো করছিলাম, তো তারপর আমি আর আসিনি। আজকে এবার প্রণব কাল রাত্রে ফিরলো, তখন বাজে দুটো দশ। তো ঠিক আছে, ফোনেতেই আমাকে ওকে জানাতে হয়েছে। তারপরে এবার আজকে সকাল সকাল উঠেছি, কারণ আমাকে তো রান্না বান্না করতে হবে না, তার জন্মদিন বলে কথা, তো একটু ভালো মন্দ রান্না করে তো দিতে হবে না। তো যদিও সেরকম কিছু প্ল্যান নেই, কারণ কি প্ল্যান না প্ল্যান সেটা পরে বলবো, বাট এখন বলি খুব সাধারণই সিম্পল যেগুলো খেতে ভালোবাসে সেরকম রান্নাই করব, খুব একটা হাবিজাবি রান্না করব না। তো দেখতে থাকো, এখন আগে নিচে যাই, গিয়ে আজ তো মুড়ি খেতে নেই ওকে। যতদূর আমরা শুনে এসেছি ছোটো থেকে, মানে আমার মা যেভাবে আমাদের জন্মদিনগুলো পালন করতো, ওহ জন্মদিনগুলো পালন করতো, যে ওই দিন নাকি মুড়ি, আমার মা মুড়ি খাওয়াতো না আমাদেরকে, মুড়ি খেতে থাকে না, মানে চোয়া পোড়া খেতে নাই এরকম একটা শুনেছি। তো ঠিক আছে, সেজন্য আমিও সেটাই প্রণবের উপর করি, মুড়ি খেতে দেবো না, তো লুচি করবো আর দেখি কি তরকারি করতে হয়, আগে ওটা করে নিই, তারপরে তো ভাতের রান্নার দিকে যেতেই হবে। আর যেহেতু আজকে এক্সট্রা পায়েস তো হবেই, তো চলো এখন আপাতত তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি নিচে গিয়ে কাজগুলো এগিয়ে নিই। নিচে এসে দেখো জলখাবার রেডি করে ফেলেছি, লুচি, আলুর দম আর শসা। মিষ্টি প্রণব খায় না, আর ওর মুখটা দেখে বুঝতেই পারছো ও আজকে কতটা খুশি আছে। আর আমি ঠাকুরের কাছে বলি পার্টিকুলার আজকের দিনটা নয়, ও যেন সারাটা জীবন এভাবেই খুশিতে আনন্দে থাকতে পারে, সব সময় ও যেন হাসতে পারে। আর এখানে দেখতেই পাচ্ছ রান্না এগিয়ে ফেলেছি, মাছের ঝাল, এখানে শুক্তো ফুটছে, আরও অনেক কিছু হয়েছে দেখাই। আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, শাক ভাজা, পেঁয়াজ পোস্ত, মাছের তেল ভাজা যেটা প্রণবের অনেক ফেভারিট, আর হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। এত সকাল প্রণবকে খেতে দেওয়ার কারণ হলো প্রণব ডিউটি বেরিয়ে যাবে এক্ষুনি, তার জন্যই ওকে খেতে দিয়ে দিতে হলো একাকেই। যদিও আজকে ওর স্পেশাল দিন, ওকে স্পেশাল করে একটু খেতে দিতেই হবে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এখন মা একটু আশীর্বাদ করে নিচ্ছে, মা ওর নামে পুজো দিয়েছে, তো সেটাই একটু আশীর্বাদ করে নিল। আর প্রণব কিন্তু আজকে নতুন জামাও পরে ফেলেছে। এই জামাগুলো কিন্তু আমি কিনে এনে দিয়েছিলাম ওকে, একবারে আমি কিনে নিয়ে আসি জন্মদিন, তারপরে হচ্ছে পয়লা বৈশাখ, ও তারপরে জল ঢাল জল আনতে যায় মায়ের কাছে, সেই সব জামা আমি একেবারে কিনে নিয়ে আসি। জামাটা পরে কিন্তু প্রণবকে খুব সুন্দর মানিয়েছে। তো মা একটু ফার্স্ট পায়েস খাইয়ে দিল, আর মায়ের জন্যই তো ছেলে জন্ম নিতে পেরেছে, তার জন্য মায়ের কৃতিত্ব অনেকটাই। তো প্রণবকে আমি এটাই বলছিলাম, তুমি মনে হয় জীবনে প্রথম প্রণাম করলে। এই প্রতি জন্মদিনের দিন ও মনে হয় একবারই বছরে প্রণাম করে মাকে, এই প্রতি জন্মদিনে তাও আমি জোর করে করাই ওকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর এখন কিন্তু এটুকুই দিলাম, মানে দুপুর পর্যন্তই দিলাম। তারপর সন্ধেবেলায় ওকে যে আমি গিফট দেবো, ওর জন্য কিছু সারপ্রাইজ আছে, সেইগুলো তোমরা কিছু কিছু জানো, বাট কিছু কিছু হয়তো তোমরাও জানো না। তো সেগুলো একেবারে সন্ধ্যাবেলা তোমাদেরকেও দেখাবো, প্রণবকেও দেখাবো। তো চলো সন্ধ্যাবেলা আসছি, বাই বাই।